এই নামটি উচ্চারণ করতে হলে তারে তারেক করে নামটি উচ্চারণ করবেন আপনাদের মতো না উপদেশটা না নেতারা এইভাবে কথাবার্তা বলবেন না দেশকে বিভক্ত করবেন না প্রিয় নেতা তারেক্রমান সম্পর্কে বলতে তাই গত দুই তিন দিন ধরে কৃতরবাচীন কিছু কথাবার্তা বলছেন তারা বলছেন শহীদ প্রেসিডেন্ট জিয়ারম্যানের বাপ যদি নেতা হয় তাহলে ছেলেরাও কি নেতা হবে নাকি আমি সুস্পষ্টভাবে বলতে চাই সে অর্চীন আগরক বাচ্চাদের ব্যাপারে তারা অত্যন্ত ঘৃণতভাবে এই নামটি উচ্চারণ করতে হলে তারেকের উদু করে নামটি উচ্চারণ করবেন কারণ স্বাধীনতার মহান ঘোষকের সুযোগ্য পুত্র বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দলের চেয়ারপার্সন হচ্ছে তার নামটি উচ্চারণ করতে হলে উদু করে করবে। আপনাদের মতো আবালক উপদেষ্টা না নেতারা এইভাবে কথাবার্তা বলবেন না দেশকে বিভক্ত করবেন না তারেক রহমান বাংলাদেশের অবিচ্ছিত নেতা উনি আগ বাংলাদেশে ফিরে আসবেন বাংলাদেশে নির্বাচন হবে উনি একত্রিশ দফা দিয়েছেন আড়াই বছর আগে যদি কোনো সংস্কারের প্রয়োজন হয় আপনাদের যদি কোনো উপদেশ থাকে তাহলে আপনারা সংযোজন করতে পারেন এটা উনি বলেছেন উনি বলেছেন বিএনপি যদি আড়াইশো একশো দুইশো আশি ছিল পায় বিএনপি এককভাবে সরকার গঠন করবে না তারা আমাদের সাথে আন্দোলন সংগ্রামে ছিল আমরা সবাইকে নিয়ে জাতীয় সরকার গঠন করব কারণ শেখ হাসিনা বাংলাদেশের এমন কোন প্রতিষ্ঠান নাই যে প্রতিষ্ঠান ধ্বংস করে দেয় নাই সাতাইশ লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে তার পরিবার লুণ্ঠুন করে বিদেশে পাচার করেছে এই টাকা ফেরত আনতে হলে আমাদেরকে একটি ঐতিহাসিকভাবে একটি তাতে সরকার গঠন করে সব মানুষের সরকার গঠন করে আমাদের দেশে ভাবে শহীদ থেকে বাংলাদেশকে একটি সমৃদ্ধশালী বাংলাদেশে দেশ থেকে একটি বাংলাদেশকে আন্তর্জাতিক পর্যায়ে একটি আত্মমর্যাদাশীল জাতিতে পরিণত করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জরমান এবং বেগম খালাদা জিয়া একটি কাজ করেছেন সেটি হল মেয়েদের শিক্ষার ক্ষেত্রে শেখ হাসিনা আমি শুনেছি পার্লামেন্টে দাঁড়িয়ে বলেন ওনার বাবার নাকি স্বপ্ন ছিল মেয়েদের পড়ালেখা করার উপবৃত্তি দেওয়ার এবং খালা দেয় মেয়েদের বিনা বেতনে পড়ালেখার ব্যবস্থা করেছেন ইন্টারমিডিয়েট পর্যন্ত উপবৃত্তির ব্যবস্থা করেছেন বিনা বেতনে বই দেওয়ার ব্যবস্থা করেছেন এবং আজকে বাংলাদেশের গ্রাম অঞ্চলে যে সুংসা নিরাপত্তা যে সব যে সংস্কৃতির পরিবর্তন হয়েছে বিবর্তন হয়েছে এই বিবর্তনের মালিক হলেন বেগম খালেদা যা স্যার ফ্ল্যাটে সব কিছু তো বেশ জিনিস অর্ডার করেছেন এবার কিচেন সিঙ্কটা বাজারের বেস্ট সিঙ্ক কোনটা বাংলাদেশে তৈরি বিশ্বমানের আরফেল কিচেন সিঙ্ক যা আপনাকে দেয় আজীবন নিশ্চয়তা তিনশো চার ফুট গ্রেড স্টেনলেস তৈরি যা নিশ্চিত করে জংবিহীন সিঙ্ক এর আজীবন নিশ্চয়তা আরফেল কিচেন সিঙ্ক স্বাস্থ্যকর কিচেনের চিরস্থায়ী সমাধান